বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। Welcome to my YouTube channel Dream House. তো কি নিয়ে কথা বলবো অবশ্যই বুঝতে পেরেছেন, ইউরোপের ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে কথা বলবো। সবাই তো চাচ্ছেন যে ইউরোপ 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 যাবেন, ইউরোপ যাওয়ার জন্য থাকতেছেন। তো কীভাবে ইউরোপ যাবেন? প্রত্যেকটা কান্ট্রি বাংলাদেশি পাসপোর্টধারীদের জন্য আস্তে আস্তে রাস্তাগুলো ছোট করে দিচ্ছে। ইউরোপের বিভিন্ন দেশ বাংলাদেশিদের জন্য ভিসা প্রক্রিয়া যতটা সম্ভব কঠিন থেকে কঠিন করতেছে। কি করা যায়? তো একটা সময় দেখা যাবে যে আসলে ইউরোপে যাওয়াটা আমাদের জন্য আসলে দুঃস্বপ্ন হয়ে গেছে। ক্রোয়েশিয়া, হাঙ্গেরি বর্তমানে পরিস্থিতি 50-50। তো যাই হোক, আশা করছি ক্রোয়েশিয়া এবং হাঙ্গেরির যে প্রবলেমগুলো আছে সেগুলো সলভ হয়ে অচিরেই তাদের ভিসা আমাদের জন্য ওপেন করে দিবে আগের মতো করে। আমরা খুবই আশাবাদী, ঠিক আছে? তো চলুন আমরা বর্তমানে কথা বলবো যে সমস্ত দেশগুলো ভিসা রেশিও ভালো, বর্তমানে ভিসা আবেদন অ্যাকসেপ্ট করতেছে এবং ভিসাও হচ্ছে, সেই সমস্ত দেশের কিছু অফার নিয়ে কথা বলি। তার মধ্যে আছে সার্বিয়া এবং বুলগেরিয়া, ঠিক আছে? সার্বিয়া একটি নন সেনজেন কান্ট্রি এবং বুলগেরিয়া একটি সেনজেন কান্ট্রি। সার্বিয়া এবং বুলগেরিয়া নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তো প্রথমে কথা বলি সার্বিয়া নিয়ে। যারা সার্বিয়া ওয়ার্ক পারমিট ভিসা যেতে যাচ্ছেন তারা চাইলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রথমে বলে দিচ্ছি যে সার্বিয়ার জন্য আমাদের কি কি ধরনের কাজের অফার রয়েছে, আপনারা কী কী ধরনের কাজের জন্য সার্বিয়াতে আবেদন করতে পারবেন। সেগুলো হচ্ছে ফ্যাক্টরি কনস্ট্রাকশন এবং ওয়্যার হাউস। ফ্যাক্টরি কনস্ট্রাকশন, এইসব ওয়্যার হাউস, এই সমস্ত সেক্টরে আপনার জেনারেল ওয়ার্কার হিসেবে আবেদন করতে পারবেন। যদি আপনি স্কিল ওয়ার্কার হন সেক্ষেত্রেও আপনি আবেদন করতে পারবেন এবং সেক্ষেত্রে আপনার ভিসা পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে এবং আপনার স্যালারি স্কিলটাও আশা করছি বেশি থাকবে, ঠিক আছে? তো সার্বিয়া ওয়ার্ক পারমিট নিয়ে যদি কেউ চিন্তা ভাবনা থাকে বা ইচ্ছা হয় যে আপনি সার্বিয়াতে যাবেন, সার্বিয়া একটি নন সেনজেন কান্ট্রি, সার্বিয়া থেকে পরবর্তী সময়ে আপনি বৈধভাবে সেন্ট্রাল ইউরোপে মুভ করতে পারবেন, তাহলে আপনি সার্বিয়া নিয়ে চিন্তা ভাবনা করতে পারেন। আপনার জন্য সার্বিয়া এখনও খোলা আছে। তো বলে দিচ্ছি সার্বিয়া সম্পর্কে কিছু ইনফরমেশন আপনাদেরকে দেবো, আশা করছি আপনাদের কাজে আসবে। বরাবরই আমি টুকটাক ইনফরমেশন দিই, আজকেও তার ব্যতিক্রম হবে না এবং নোট নিয়ে এসেছি।
ঠিক আছে। আচ্ছা, সার্বিয়া যদি আপনি আবেদন করতে চান সেক্ষেত্রে আপনার কী কী ডকুমেন্টস লাগতে পারে? প্রথমত আপনার পাসপোর্ট, যেটার মেয়াদ অবশ্যই অবশ্যই 6 মাসের বেশি থাকতে হবে, এটা হচ্ছে আপনার অফিসিয়াল নিয়ম। বাট আমি আপনাদেরকে বলবো, যেহেতু ভিসা অ্যাপ্লাই করতে গেলে দেখা গেছে যে অনেক সময় 6 থেকে 1 বছরের সময় লেগে যায়, সেহেতু আপনি চেষ্টা করবেন 1 বছরের উপরে বা 1.5 বছরের উপরে আপনার পাসপোর্টের মেয়াদটা যেন থাকে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তাহলে পাসপোর্টের মেয়াদ যেন 1 থেকে 1.5 বছরের উপরে থাকে যদি আপনি ইউরোপের ওয়ার্ক পারমিট ভিসার জন্য আবেদন করতে চান। মোটামুটি আলহামদুলিল্লাহ বর্তমানে যেহেতু বাংলাদেশে ই পাসপোর্ট হচ্ছে, ম্যাক্সিমাম লোকের নতুন পাসপোর্ট এবং ম্যাক্সিমাম পাসপোর্টে কিন্তু 10 বছরের মেয়াদ। আশা করছি এটা নিয়ে খুব একটা সমস্যা হবে না। শুধুমাত্র যারা প্রবাস থেকে আসছেন তাদের পাসপোর্টের মেয়াদ একটু কম থাকতে পারে। অনেকেই বর্তমানে এমআরপি পাসপোর্ট নিয়ে কাজ চালাচ্ছেন, বা অনেকে আপনার ভোটার আইডির সাথে পাসপোর্টের সাথে বয়সের মিল না থাকার কারণে তারা হয়তো পাসপোর্ট রিনিউ করতে পারছে না, বিভিন্ন ধরনের ঝামেলা আছে। তো যাদের এই পাসপোর্ট বা ভালো বেশি মেয়াদ আছে তারা আবেদন করবেন। যাদের অবশ্যই আপনার 1 বছরের উপরে মেয়াদ আছে তারাই শুধুমাত্র সার্বিয়া ওয়ার্ক পারমিট ভিসার জন্য আবেদন করবেন। Not only Serbia, ইউরোপের যে কোনো দেশের ভিসার জন্য আপনি আবেদন করতে পারবেন, ঠিক আছে। তো চলুন সার্বিয়ার জন্য কী কী ডকুমেন্টস লাগবে সেটা আমি বলে দিচ্ছি। পাসপোর্ট, পুলিশ ক্লিয়ারেন্স এবং ছবি, হোয়াইট সাদা ব্যাকগ্রাউন্ডের ছবি, সেটা ইউরোপিয়ান স্টাইলের ছবি। এবং আপনি যখন ছবি তুলতে যাবেন অবশ্যই যে কোনো স্টুডিও অথবা ল্যাবে গেলে বললেই, ওনাদেরকে বললেই ওনারা সাদা ব্যাকগ্রাউন্ডের সাথে আপনাকে ইউরোপিয়ান স্টাইলের ছবি তুলে দেবে। সেটা আপনার জন্য অবশ্যই অবশ্যই অনেক দরকারি, জানা দরকার যে কত কী পরিমাণ সাইজে বানাবে। এবং ছবিটি আপনি আপনার মোবাইলে হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিয়ে নেবেন, ঠিক আছে, অথবা ইমেইলের মাধ্যমে নিয়ে নেবেন। এবং পরবর্তী সময় আপনি যখন আবেদন করবেন সেক্ষেত্রে আপনি যে কোনো আমাদের কাছে দেন, অন্য যে কোনো এজেন্সির কাছে দেন, অবশ্যই আপনি আপনার সফট কপিটা দিয়ে দেবেন, ঠিক আছে। হার্ড কপি প্রিন্ট করে দেওয়ার দরকার নেই, যেহেতু আপনার আবেদনের ক্ষেত্রে অবশ্যই ছবিটা যেন ক্রিস্টাল ক্লিয়ার এবং এইচডি কোয়ালিটির হয়, সেভাবেই আপনি পিডিএফ করে অথবা ব্যাকআপ ফাইলটি, যারা আসলে বোঝেন মোটামুটি মোবাইল সম্পর্কে আইডিয়া আছে, ছবি সম্পর্কে আইডিয়া, তারা অবশ্যই বুঝেন যে জেপিজি ফরম্যাট হতে পারে বা আদার্স যে কোনো ফরম্যাটে হতে পারে, আর ছবিটা যেন এইচডি কোয়ালিটির হয়, সম্ভব হলে আমাদের ব্যাকআপ ফাইলটি নিয়ে নেবেন। ল্যাবের থেকে বলবে যে ব্যাকআপ ফাইলটি আমাকে দিয়ে দেন বা র ফাইলটি আমাকে দিয়ে দেন, ঠিক আছে। সেটা ইমেলের মাধ্যমে নিতে পারেন অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে ডকুমেন্টস ভিত্তিকভাবে নিতে পারেন। এটা হলো ছবি। ছবিটা অবশ্যই ফ্রেশ হতে হবে, মোবাইল দিয়ে ছবি তুললে হবে না, আপনার অবশ্যই ল্যাব থেকে ছবি তুলে সে দিতে হবে। ছবি প্রিন্ট করার দরকার নেই, সেটা আপনি সফট কপি আপনাকে দিতে হবে। এটা হলো ছবির ব্যাপার। তারপর আসে পুলিশ ক্লিয়ারেন্স। পুলিশ ক্লিয়ারেন্সের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় কিছু কিছু দেশের ক্ষেত্রে আবেদন করার ক্ষেত্রে আগেই পুলিশ ক্লিয়ারেন্স লাগে এবং ম্যাক্সিমাম দেশের ক্ষেত্রে ওয়ার্ক পারমিটের পরে পুলিশ ক্লিয়ারেন্স লাগে। তো ওয়ার্ক পারমিটের পরে যদি পুলিশ ক্লিয়ারেন্স লাগে, পুলিশ ক্লিয়ারেন্সটা দেখা গেছে কিছু কিছু কান্ট্রির ক্ষেত্রে ভিন্ন নিয়ম, কিছু কিছু সরাসরি আপনি জমা দিতে পারবেন, কিছু কিছু কান্ট্রির ক্ষেত্রে যে তাদের নিজস্ব এম্বাসি থেকে অ্যাটাস্টেড করে প্লাস বাংলাদেশের ফরেন মিনিস্ট্রি থেকে অ্যাটাস্টেড করে তারপরে কিন্তু আবেদন করতে হয়। সেক্ষেত্রে আমরা বিস্তারিত জানিয়ে দেবো আপনি যখন আবেদন করবেন, সেটা হতে পারে সার্বিয়াতে, তারপরে হতে পারে বুলগেরিয়া। আবেদন করার সময় আমরা বিস্তারিত বলে দেবো যে আসলে আপনি কীভাবে অ্যাপ্লাই করবেন, কী কী ডকুমেন্টস লাগবে। তারপর আসি সার্টিফিকেটের ক্ষেত্রে। আপনার academic certificate, matric pass, inter pass অথবা বিএ পাস, MA pass. এটা আমি শর্টকাটে সহজ ভাষা বলে দিলাম যে এসএসসি, এইচএসসি অথবা ডিগ্রি অথবা এমবিএ, যেটাই করেন না কেন, অথবা অনার্স, যে কোনো গ্র্যাজুয়েশন সার্টিফিকেট, যে কোনো সার্টিফিকেট আপনার থাকে না কেন, আপনার যদি যে কোনো ধরনের একাডেমিক কোয়ালিফিকেশন থাকে মিনিমাম ক্লাস 10-এর উপরে বা মেট্রিকের উপরে, সেই সমস্ত সার্টিফিকেটগুলো আপনি অবশ্যই যদি আপনার থেকে থাকে তাহলে অবশ্যই অরিজিনাল কপি সেটাকে আপনি স্ক্যান করে আপনি এক কপি জমা দিতে পারেন, ঠিক আছে। তো সেক্ষেত্রে আপনার সুবিধা হবে, যদি মেট্রিক পাস সার্টিফিকেট না থাকে, ইন্টার সার্টিফিকেট থাকে, সেক্ষেত্রে আপনার জন্য অনেক সহায়ক হবে ভিসা পেতে, ঠিক আছে। আর যদি না থাকে সেটার জন্য আসলে তাহলে আপনি অনেক বড় হাই পোস্টে অ্যাপ্লাই করতে পারবেন। যদি আপনার সেটা যদি না থাকলে অবশ্যই আপনাকে স্কিল্ড ওয়ার্কার হতে হবে, যেন যে কোনো একটা সেক্টরে ভালো কাজ জানা থাকতে হবে, ঠিক আছে। তো যে সমস্ত সেক্টরগুলোতে বর্তমানে আমাদের এখান থেকে আবেদন করা যাচ্ছে সেটা আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে Factory, Construction এবং Warehouse. এই তিনটি সেক্টরে আপনি আবেদন করতে পারবেন। আপনি সেখানে যাওয়ার পরে কোম্পানি আপনার প্রোফাইল দেখে আপনার জন্য ডেজিগনেশন নির্ধারণ করবে যে আপনাকে তারা কীভাবে কাজ দিতে পারে। যে কোনো একটা ওয়ার্ক পারমিট নিয়ে সেখান থেকে আপনাকে যেতে হবে, just as a worker, as a normal worker হিসেবে সেখানে যেতে হবে। আপনি যদি স্কিল ওয়ার্কার হন বা হাই এডুকেশন থাকে, সেক্ষেত্রে তারা আপনার সিভিটি দেখলে কিন্তু আপনার জন্য তাদের একটা বেস্ট অপরচুনিটি আপনাকে তারা দিয়ে দিবে আশা করছি, ঠিক আছে। তো তারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন যারা সার্বিয়াতে যেতে চান বা সার্বিয়া সম্পর্কে জানতে চান। আর এখন সার্বিয়া সম্পর্কে কিছু ইনফরমেশন আমি আপনাদেরকে দিচ্ছি। আর পরবর্তী পর্যায়ে আপনারা যদি আরও কিছু জানতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। আসলে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন বলে নাম্বারটা যখন ফেসবুকে বা হোয়াটসঅ্যাপে ইউটিউবে দিয়ে দিই, আসলে প্রচুর মানুষ ফোন দিয়ে আসলে অসম্ভব রকমের প্রশ্ন জিজ্ঞেস করে। একটা মানুষ প্রতিদিন 1 থেকে 200 যদি ফোন কল রিসিভ করে, এক একজনের সাথে 5 থেকে 10 মিনিট সময় নিয়ে কথা বলে, তাহলে তার জন্য সব কিছু একটু ক্রিটিক্যাল হয়ে যায়। তো অবশ্যই চেষ্টা করবেন যে এই সমস্ত প্রশ্নগুলো আসলে জানার দরকার। দু একটা প্রশ্ন জানতে পারেন, আরও বিস্তারিত জানতে হলে অবশ্যই কষ্ট করে হলেও অফিস ভিজিট করবেন। এখন অনেক ভাইয়েরা বলে যে ভাই আমি তো যশোর থেকে বলতেছি, আমি তো চট্টগ্রাম থেকে বলতেছি, আমি তো খুলনা থেকে বলতেছি, আমি এত দূরে কীভাবে, এত দূর থেকে ঢাকা কীভাবে আসবো? প্রথমত আপনি যদি ইউরোপেরও যেতে চান ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে, আর আপনার যদি সত্যি সত্যি যাওয়ার আগ্রহ থাকে, যদি রিয়েল একজন ক্যান্ডিডেট হয়ে থাকেন, আপনার কাছে এই ঢাকা থেকে খুলনার দূরত্ব, খুলনা চট্টগ্রাম থেকে ঢাকার দূরত্ব, এটা কোনো প্রবলেম করবে না। আপনাকে কোথাও যেতে হলে, আপনাকে জানতে হলে অবশ্যই আপনাকে ঘরের বাইরে বের হতে হবে। আপনি ঘরে বসে বসে বিছানায় শুয়ে শুয়ে মোবাইলের ইউটিউব এবং ফেসবুকের ভিডিও স্ক্রল করতেছেন, দেখতে যাচ্ছেন এবং সেখান থেকে বসে বসে আপনি ইউরোপের ভিসা হচ্ছেন, সেটা তো পসিবল হবে না, ঠিক আছে। আজকে আমার কাছে একজন ভদ্রমহিলা এসেছিলেন, উনি এসেছিলেন গাবতলী থেকে, ওনার বাড়ি মানিকগঞ্জ। তো উনি একজন সাবেক প্রবাসী, উনি দীর্ঘ 8-9 বছর মরিশাসে ছিলেন। তো উনি এখন চাচ্ছেন যে ইউরোপের কোনো একটি দেশে যাওয়ার জন্য, বেসিক্যালি বুলগেরিয়াতে যাওয়ার জন্য উনি আমার এখানে এসেছিলেন। তো জাস্ট জানার জন্য যে আসলে আমাদের কী কী সার্ভিস প্রোভাইড করি, এবং ওনার পাসপোর্ট ডকুমেন্টস নিয়ে আসছিল এবং ওনাকে আমি আমাদের সার্ভিসের ব্যাপারে ডিটেলস বলে দিয়েছি, প্রাইস সব কিছু নিয়ে গেছে। এখন উনি বলছে ঠিক আছে ভাই, আমি চিন্তা ভাবনা করে আমি আপনাদেরকে দু একদিনের মধ্যে একটা রেজাল্ট দেবো, ঠিক আছে, আমি অ্যাপ্লাই করবো কি করবো না, ঠিক আছে, আমার নিজের একটা প্রিপারেশনের ব্যাপার স্যাপার আছে। কথা বাস্তব, আপনারা অফিস দেখার জন্য, আমাদের সার্ভিসগুলো দেখার জন্য কিন্তু চাইলে আমাদের অফিসে আসতে পারেন, সেক্ষেত্রে কিন্তু কোনো বাধা নেই, ঠিক আছে। এখন কথা হচ্ছে যে আপনাদের আসতে হবে, যদি আপনি ঘর থেকে না বের হন, বিভিন্ন এজেন্সি 10টা 20টা 40টা 50টা এজেন্সিতে জাস্ট একের পর এক শুধু খালি সার্চিং করে দেন, তাহলে আপনার ইউরোপে যাওয়ার স্বপ্ন কখনোই সফল হবে না, আপনাকে মাঠে নামতে হবে, ঠিক আছে। তো কথা না বেড়ে চলুন তাহলে সার্বিয়া সম্পর্কে কিছু ইনফরমেশন আপনাদেরকে দিয়ে দিচ্ছি। হচ্ছে সার্বিয়ার প্রথমত যে প্রাথমিক ধাপের যে কাজটা সেটা হচ্ছে ওয়ার্ক পারমিট। সেটা ওয়ার্ক পারমিট আসতে আপনার কী পরিমাণ সময় লাগতে পারে? বেসিক্যালি আপনার আবেদন করার ক্ষেত্রে 2 থেকে 3 মাসের মধ্যে আপনার ওয়ার্ক পারমিট চলে আসতে পারে। যদি পসিবল হয় এক মাসে সেটা নিয়ে আসা, সেটাও আমরা চেষ্টা করি ইনশাআল্লাহ, ঠিক আছে। তো অনেকে দেখা যায় এক মাসের মধ্যে কিন্তু ওয়ার্ক পারমিট চলে আসে বা 1.5 মাসের মধ্যে চলে আসে, অনেকে আবার 4 মাস 5 মাসও লেগে যায়, ঠিক আছে। ডিপেন্ড করতেছে আপনার লাক, কোম্পানির সাপোর্ট, ফিডব্যাক সব কিছু মিলিয়ে কিন্তু আপনার ওয়ার্ক পারমিটটা আপনার হাতে আসবে। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনার ওয়ার্ক পারমিট আসার পরে যে কাজটি করতে হবে, অবশ্যই আপনার এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনার এম্বাসি ফেস করতে হবে। যেহেতু সার্বিয়ার ক্ষেত্রে আপনার এম্বাসি ফেস করতে হয় না, ইন্ডিয়াতে সার্বিয়ার এম্বাসি রয়েছে, সেখানে পাসপোর্ট সহ আদার্স ডকুমেন্টসগুলো পাঠাতে হয় এবং সেখান থেকে ভিসা স্টিকার হয়ে আসে। তার জন্য মোটামুটি 1 থেকে 1.5 মাসের মতো সময় লাগতে পারে। তো সব মিলিয়ে আমরা বেসিক্যালি 5 থেকে 6 মাসের মতো সময় নিয়ে থাকি, ঠিক আছে। এই ব্যাপারে আপনার সাথে যখন ফাইনালি ডিল হবে, অফিসে যখন ফাইনাল ডিল করবেন, পেমেন্ট থেকে শুরু করে কন্ট্রাক্ট ভিত্তিক যে কোনো ধরনের ডিল যখন করবেন, তখন আপনার চুক্তিপত্রে সমস্ত কিছু ডিটেলস লেখা থাকবে। আপনার চুক্তিপত্র অনুযায়ী কিন্তু আপনি আবেদন করতে পারবেন এবং কোনো কারণে যদি ভিসা রিজেক্ট হয়, সেক্ষেত্রেও আপনার টাকা কীভাবে রিফান্ড হবে, কী পরিমাণ রিফান্ড হবে, কোনো ডিডাকশন হবে কিনা, কোনো টাকা কাটা হবে কিনা, সেটা কিন্তু আপনার প্রাথমিক পর্যায়ে চুক্তিতে ডিটেলস আমরা লিখে দেবো। তো এই ব্যাপারে আপনি নিশ্চিত থাকতে পারেন। তবে আপনাদেরকে অবশ্যই ইউরোপে যেতে হলে কাউকে না কাউকে ট্রাস্ট করতে হবে, সবাই খারাপ না, ঠিক আছে। আমি চেষ্টা করি সবসময় রিয়েল ইনফরমেশন দিয়ে আপনাদেরকে ডিসকাস করার জন্য। যারা আরও বিস্তারিত জানতে চান তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে বা ফোনে নক না দিয়ে আপনারা সরাসরি অফিস চলে আসেন, ঠিক আছে। ঢাকা ধানমন্ডি জিগাতলা বাস স্ট্যান্ডের সাথে আমাদের অফিস। যারা দূর থেকে জানবেন তারা তো জিগাতলা নাও চিনতে পারেন, তাদেরকে আমি বলে দিচ্ছি যে ধানমন্ডি বিজিবি বর্ডার গার্ড হেডকোয়ার্টারের সাথেই আমাদের অফিস। এখান থেকে 5 থেকে 7 মিনিট বা 10 মিনিট লাগে। হচ্ছে যে যদি পায়ে হেঁটে যাই তাহলে 10 মিনিট সময় লাগবে আপনার বিজিবি বর্ডার গার্ডের হেডকোয়ার্টার। আর যদি রিক্সা আসেন তাহলে 5 মিনিটে আপনি বর্ডার গার্ডের হেডকোয়ার্টারে যেতে পারবেন।
এটা হচ্ছে আপনাদের চেনার ক্ষেত্রে সাংকেতিক চিহ্ন হিসেবে ব্যবহার করবেন বর্ডার গার্ডের যে হেডকোয়ার্টার্স, ঠিক আছে। তো এখন আসি যে সার্বিয়া যদি যেতে চান সেক্ষেত্রে আপনার কত দিনের মধ্যে ভিসা হতে পারে। সার্বিয়া ওয়ার্ক পারমিট ভিসার ক্ষেত্রে আপনি যদি আবেদন করেন, আমরা যদি 5 থেকে 6 মাসের মতো সময় নিয়ে থাকি, তো ইনশাল্লাহ আশা করছি যে 5 থেকে 6 মাসের মধ্যে আপনার টোটাল প্রক্রিয়াটা কমপ্লিট আমরা ইনশাল্লাহ করতে পারবো, ঠিক আছে। সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে ভিসা জটিলতা বা এম্বাসির জটিলতা হিসেবে দেখা গেছে যে একবার সময় কম বেশি হতে পারে, সেটা আপনাকে একটু ধৈর্য ধরতে হবে, কারণ ইউরোপে যাওয়ার জন্য আপনাকে অবশ্যই অবশ্যই ধৈর্য ধরতে হবে। যদি আপনি ধৈর্য না ধরতে পারেন তাহলে আপনি ইউরোপে লাইন দেওয়ার দরকার নেই, ঠিক আছে। ইউরোপের জন্য অনেক সময় দেখা যায় 1 বছর পর্যন্ত সময় লেগে যায়, ঠিক আছে। আমি সবসময় আপনাদেরকে একটা কথা বলি যে আপনাকে ধৈর্য ধারণ করতে হবে যদি আপনি ইউরোপের দেশগুলোতে যেতে চান, ঠিক আছে। এখন আসি যে আরও কিছু ইনফরমেশন দিচ্ছি যে সার্বিয়াতে যাওয়ার পরে আপনি কী কী ধরনের সুযোগ সুবিধা পাবেন কোম্পানির পক্ষ থেকে। প্রাথমিক পর্যায়ে হচ্ছে টিআরসি কার্ড, যেটা না হলে আপনি সার্বিয়াতে ওপেনলি ঘোরাফেরা করতে পারবেন না এবং সেখানে কাজ করার বৈধতাও পাবেন না। সেটা হচ্ছে টিআরসি কার্ড, সেটা হচ্ছে temporary residency card. So TRC card ইনশাল্লাহ আপনি যদি সার্বিয়াতে যান, একটা কোম্পানিতে আপনি জয়েন করেন, সেখানে আপনি কাজ শুরু করার পরে প্রথম সপ্তাহ থেকে শুরু করে 1 থেকে 2 মাসের মধ্যে তারা আপনাকে টিআরসি কার্ডটি বানিয়ে দিবে, ঠিক আছে। এক্ষেত্রে বিভিন্ন দেশের বিভিন্ন নিয়ম থাকে, রোমানিয়ার এক নিয়ম, সার্বিয়ার এক নিয়ম, ক্রোয়েশিয়ার আরেক নিয়ম, হাঙ্গেরির আরেক নিয়ম, ঠিক আছে। সার্বিয়ার ক্ষেত্রে আপনার দেখা যাচ্ছে যে 1 থেকে 2 মাসের মধ্যে ইনশাল্লাহ আপনার টিআরসি কার্ডটি কোম্পানি বানিয়ে দিবে। এবং পরবর্তী পর্যায়ে এখন সার্বিয়া থেকে অনেকের যে প্রশ্ন থাকে, সার্বিয়া থেকে বৈধভাবে আমি ইউরোপের সেন্ট্রাল ইউরোপের দেশগুলোতে কীভাবে যাব বা আদৌ যাওয়া যায় কিনা বা সেখান থেকে গেম দিয়ে যাওয়া যায় কিনা, ঠিক আছে। আসলে আমি একটা কথা বলে দিচ্ছি যে আপনারা হয়তো আমি আজকে নিউজে দেখলাম যে মাদারীপুরের 10 জন প্রবাসী ভাই, সম্ভবত প্রবাসী বা অথবা দেশ থেকে, তাদের কাছে আমি নিউজটা সম্পূর্ণ দেখিনি, বাট এতটুকু দেখেছি যে 10 জন লোক লিবিয়া থেকে ইউরোপের দেশে যেতে গিয়ে সাগরের পথে ডুবে মারা গেছে 10 জন, সেটা অবৈধ বা অবৈধভাবে গেম দিতে গিয়ে। ভাই, সময়ের থেকে, টাকার থেকে জীবনের মূল্য অনেক বেশি। সময় চলে গেলে হয়তো সময়টা ফেরত পাওয়া যায় না, বাট ভালো অবস্থা না হওয়া যায়। টাকা ফুরিয়ে গেলে, টাকা লোকসান হয়ে গেলে টাকাটাও কিন্তু অর্জন করা যায়, বাট যদি জীবন চলে যায়, যে জীবন চলে যায় সেই জীবন কিন্তু আর ফিরে আসে না। সো সব কিছু পৃথিবীর সবচেয়ে দামি জিনিস হচ্ছে আপনার জীবন। আপনার জীবন যদি ঠিক না থাকে তাহলে আপনি এই টাকা, এই ইতালি, এই ইউরোপ দিয়ে আপনি কী করবেন? তাই আমি আপনাদেরকে বলবো, কখনোই রিস্ক নেবেন না, কখনোই অবৈধভাবে গেমের চিন্তা করবেন না, সুন্দরভাবে সঠিকভাবে যাওয়ার চেষ্টা করেন। অনেক লিগেল ওয়ে রয়েছে যেটাকে আপনি লিগেলভাবে ইউজ করে, ঠিক আছে, টাকা পয়সা তো খরচ হবেই স্বাভাবিক, এবং আপনি একটা সময় কাঙ্ক্ষিতভাবে যেতে পারবেন। বাংলাদেশ থেকেই বৈধভাবে অনেক ওয়ে রয়েছে ইউরোপের দেশগুলোতে যাওয়ার জন্য। আপনি চাইলে ভিজিট বিষয়ে যেতে পারেন, আপনি চাইলে স্টুডেন্ট বিষয়ে যেতে পারেন, আপনি চাইলে বিজনেস বিষয়ে যেতে পারেন, আপনি চাইলে ফ্যামিলি বিষয়ে যেতে পারেন। এরকম অনেক ধরনের ক্যাটাগরি, ভিসা ক্যাটাগরি রয়েছে আপনাদের জন্য ইউরোপে যাওয়ার জন্য, ঠিক আছে। সেটা ডিপেন্ড করতেছে আপনার ডকুমেন্টস অনুযায়ী। আপনার ডকুমেন্টস যদি স্ট্রং থাকে, ব্যাংক ব্যালেন্স যদি স্ট্রং থাকে, তাহলে আপনি বিজনেস ভিসা অথবা আপনার কী বলে যে স্টুডেন্ট ভিসা বলেন, বিজনেস ভিসা বলেন অথবা বিজনেস ভিসা বলেন, আপনি যেতে পারবেন, ঠিক আছে। দ্বিতীয় কথা হচ্ছে আপনার ফ্যামিলি পার্সন যদি কেউ ইউরোপে থেকে থাকে, যদি সেখানে থাকে, তাদের সাপোর্টে কিন্তু আপনি সেখানে যেতে পারবেন। তাই বলে কিন্তু আপনি অবৈধ পথ কখনো অবলম্বন করবেন না, অবৈধ পথ সবসময় এড়িয়ে চলার চেষ্টা করবেন, ঠিক আছে। কারণ এটার মধ্যে আপনার জীবনের রিস্ক হয়ে যায়।
সব কিছুর তুলনায় আমাদের জীবনের মূল্য অনেক অনেক গুণ বেশি, ঠিক আছে। তাহলে এখন চলুন যে প্রথমে গেল টিআরসি কার্ডের কথা, যেটা সবার প্রাথমিক টেনশন থাকে। আর দ্বিতীয় কথা আসি পিআর কার্ড, যেটা হচ্ছে যে permanent residency card. PR card আমাদের কতদিনের মধ্যে হতে পারে, ঠিক আছে, বা সেখানকার পার্মানেন্ট রেসিডেন্সি পাওয়ার জন্য, মানে সবসময় থাকার জন্য বা বৈধভাবে আজীবন থাকার জন্য যে পারমিটটা বের হয় সেটাকে পিআর কার্ড বলা হয় বা পার্মানেন্ট রেসিডেন্সি কার্ড বলা হয়। তো সেটা কতদিন পরে সার্বিয়া দিতে পারে? তো আপনার সার্বিয়ার সরকারি নিয়ম অনুযায়ী আপনি 5 বছর পরে সেখানকার পিআর কার্ড আপনি পেতে পারেন, ঠিক আছে। এই জন্য হয়তো আপনাকে পরবর্তী সময়ে তাদের ভাষা শেখা লাগতে পারে অথবা কোনো পরীক্ষা দেওয়া লাগতে পারে, আপনি পাবেন। আপনি যদি সেখানে বৈধভাবে 5 বছর স্টে করেন তাহলে আপনি আবেদন করতে পারবেন এবং সব কিছু ঠিকঠাক থাকে, আপনার নামে যদি কোনো ধরনের ক্রিমিনাল রেকর্ড না থাকে, আপনি যদি সেখানে বৈধভাবে সুন্দরভাবে 5টা বছর অতিবাহিত করেন তাহলে আপনি সেখানে নাগরিকত্ব পেয়ে যাবেন। পিআর অলমোস্ট নাগরিকত্বের মধ্যে বলা চলে, ঠিক আছে। এবং পিআর কার্ডের সাথে কিন্তু পাসপোর্টের একটা মোটামুটি একটা মিল রয়েছে। তবে পিআর কার্ডের পরে আপনি পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। পিআর দিয়ে দিল তো আপনি সেখানকার থাকার জন্য, আজীবন থাকার জন্য একটা পারমিট পেয়ে গেলেন, ঠিক আছে। এখন আসি আপনার হচ্ছে যে পিআর কার্ড পেতে হলে কী কী করতে হবে, আপনি আমার আগে পরে ভিডিওতে দেখেছেন, আর ইনশাআল্লাহ পরবর্তী সময় বিস্তারিত আলোচনা করব। তারপর আসি যে সার্বিয়াতে আসলে বর্তমান ওয়েদার কেমন, ঠিক আছে। সার্বিয়াতে মোটামুটি একটু শীতকাল সবসময় থাকে। তো যারা নতুন যাবেন তারা অবশ্যই পর্যাপ্ত শীতের জামা কাপড় নিয়ে যাবেন, এটা আপনার জন্য অবশ্যই অনেক ধরনের হেল্পফুল হবে। অনেক ভিডিওতে দেখেছি এক পাকিস্তানি ভাই বলেছে যে ভাই এখানে যারা আসবেন তারা বেশি করে মশলা নিয়ে আসবেন, কারণ এখানে হয়তো ইন্ডিয়ান স্টোরগুলোতে তরকারি রান্না করার যে মশলাগুলো পাওয়া যায় সেটার দাম অনেক এক্সপেন্সিভ। তাই ইউরোপের দেশগুলোতে যেতে হলে আপনি কিছু শুকনা খাবার টাবার, বিস্কিট টিস্কিট বা আনুষঙ্গিক কিছু মশলাপাতি নিয়ে গেলেন রান্না করার জন্য, যাওয়ার পরে মোটামুটি এক মাস আপনি চলতে পারেন, সে ধরনের কিছু আইটেম আপনি বাংলাদেশ থেকে নিয়ে গেলেন, ঠিক আছে। তো এটা হচ্ছে যে আর সার্বিয়াতে জিনিসপত্রের দাম কম। সার্বিয়া যেহেতু একটি ইউরোপিয়ান কান্ট্রি, সেখানে বাংলাদেশের তুলনায় জিনিসপত্রের দাম একটু বেশি, ঠিক আছে। সার্বিয়া যাওয়ার পরে আপনার শুকনা খাবার যেটা বললাম, বেশি করে জামা কাপড় নিয়ে যাবেন। এবং সার্বিয়াতে টিআরসি কার্ড পাওয়ার পরে আপনি ইউরোপের দেশগুলোতে ভ্রমণ করতে পারবেন কিনা, ইউরোপের সেন্ট্রাল ইউরোপের দেশগুলোতে বৈধভাবে ভ্রমণ করতে পারবেন। হ্যাঁ, সার্বিয়াতে যাওয়ার পরে আপনি ইউরোপের দেশগুলোতে বৈধভাবে ভ্রমণ করতে পারবেন। তার জন্য কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে। অবশ্যই আপনার কোম্পানির পারমিশন নিতে হবে। যখন আপনি ছুটি পাবেন, যেমন সামার ভ্যাকেশন থাকে, উইন্টার ভ্যাকেশন থাকে, আদারওয়াইজ আপনার হ্যাপি নিউ ইয়ার থাকে, ক্রিসমাস ডে থাকে, এই সমস্ত বিভিন্ন ধরনের অকেশন কিন্তু থাকে। এই সমস্ত অকেশনে যে কোনো একটা অকেশনে কিন্তু যখন কোম্পানির সাথে আপনার সার্ভিস বন্ডিংটা ভালো হবে, তাদের সার্ভিসগুলো আপনি ভালোভাবে দিবেন, তখনই কিন্তু আপনি চাইলে কোম্পানির কাছ থেকে এমপ্লয়মেন্ট সার্টিফিকেট, আদারওয়াইজ যে কোনো এনওসি সার্টিফিকেট নিয়ে কিন্তু আপনি সেখান থেকে ভিজিট ভিসার অ্যাপ্লাইয়ের মাধ্যমে কিন্তু বৈধভাবে ভিজিট ভিসা নিয়ে কিন্তু যেতে পারবেন। যখন আপনার পাসপোর্টে সার্বিয়ার ভিসা লাগানো থাকবে আর আপনি যখন সেখান থেকে সেন্ট্রাল ইউরোপের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, সেন্ট্রাল ইউরোপ তখন দেখবেন যে আপনি সার্বিয়াতে কোনো একটা কোম্পানির সাথে যুক্ত আছেন এবং কোম্পানি আপনাকে সাপোর্ট করতেছে যে আপনি চাইলেই ইউরোপের সেন্ট্রাল ইউরোপে ঘুরতে পারেন, সেক্ষেত্রে কিন্তু তারা আপনাকে ভিসা দিয়ে দিবে, খুব সহজে ভিসা দেবে এবং খুব অল্প খরচে সেখান থেকে আপনি ভিসা সার্ভিস নিয়ে কিন্তু আপনি সেন্ট্রাল ইউরোপের দেশগুলোতে যেতে পারবেন, ঠিক আছে? আপনাকে অবৈধভাবে গেম দেওয়ার কোনো দরকার নেই। অবৈধ পথ সবসময় এড়িয়ে চলার চেষ্টা করুন। অবৈধ পথ কখনো সঠিক সমাধান হতে পারে না, ঠিক আছে? এখন চলে আসি যে আপনি আমার যদি টিআরসি কার্ড হয় তাহলে কি আমি বাংলাদেশে ঘুরতে আসতে পারবো না? যেহেতু টিআরসি কার্ড আপনার 1 বছরের মেয়াদ থাকবে এবং আপনি সেখানে বৈধভাবে কাজকর্ম করবেন, অবশ্যই টিআরসি কার্ড দিয়ে আপনি বাংলাদেশে আসতে পারবেন। আপনার কাছে শুধুমাত্র কোম্পানির কাছ থেকে ছুটি নিতে হবে। কোম্পানির কাছ থেকে ছুটি নিয়ে কিন্তু যাওয়ার সাথে সাথে আপনি ছুটি চাইবেন না, 6 থেকে 8 মাস বা 1 বছর পরে আপনি চাইলে কোম্পানির কাছে ছুটি নিতে পারবেন। মানে কোম্পানির কাছ থেকে কিছু নিতে হলে আপনাকে অবশ্যই কোম্পানির সাথে ভালো সম্পর্ক থাকতে হবে। ভালো সম্পর্কটা আপনি তৈরি করবেন হচ্ছে যে আপনার সার্ভিসের মাধ্যমে। আপনার সার্ভিস ভালো, তখন কিন্তু আপনি কোম্পানির সাথে ভালো সম্পর্ক তৈরি করবেন। আপনি যদি আবেদন করেন তাহলে কিন্তু আপনাকে তারা ছুটি দিয়ে দিবে, অথবা আপনি চাইলে ইউরোপের বিভিন্ন দেশে কিন্তু বৈধভাবে ভিজিট ভিসা ঘুরতে যেতে পারেন, ঠিক আছে? এরপর হচ্ছে যে আপনি চাইলে পরবর্তীতে কোম্পানি চেঞ্জ করতে পারবেন। হ্যাঁ, আপনি চাইলে আপনার কন্ট্রাক্ট শেষ হয়ে গেলে কিন্তু আপনি সার্বিয়া থেকে কোম্পানি চেঞ্জ করতে পারবেন। যখন আপনার প্রাথমিক মেয়াদ থাকে 1 বছর, 1 বছর পরে আপনি চাইলে কিন্তু কোম্পানি চেঞ্জ করতে পারবেন। আর যদি দেখেন না কোম্পানি ভালোভাবে স্যালারি দিচ্ছে, আপনার স্যালারি পরবর্তীতে আপডেট করতেছে, ঠিকমতো টিআরসি রিনিউ করে দিচ্ছে, তাহলে আপনি সেই কোম্পানিতেও থাকতে পারেন। অবশ্যই তার আপনার সুযোগ সুবিধা ভালো হবে। একটা কথা বলি যে নন সেনজেন কান্ট্রি সার্বিয়াতে গিয়েও কিন্তু অনেক সময় মাসে 2 থেকে 3 লক্ষ টাকা অনেকে ইনকাম করতে পারে বৈধভাবে 2-3 বছর থাকার পরে, যা কিন্তু অনেকে ইতালি, ফ্রান্সে, জার্মানিতে অবৈধভাবে থেকে কিন্তু একটা মানুষ পারে না, বা ইনকাম করলেও সে টাকাটা সেভ করে রাখতে পারে না। বাট সার্বিয়াতে যদি আপনি বৈধভাবে থাকবেন সেহেতু কিন্তু আপনার ফ্যাসিলিটিস অবশ্যই অবশ্যই ভালো থাকবে অন্যান্য সেন্ট্রাল ইউরোপের দেশগুলোর তুলনায়, ঠিক আছে? সেখানে মানে সবসময় চেষ্টা করবেন বৈধভাবে থাকার জন্য। আপনি যে দেশেই যান, যে দেশে থাকেন, বৈধভাবে থাকার জন্য চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনার সকল ধরনের ফ্যাসিলিটিসগুলো আপনি গ্রহণ করতে পারবেন, ঠিক আছে? সার্বিয়া থেকে অবশ্যই সেনজেনভুক্ত দেশগুলোতে ভ্রমণ করতে পারবেন, সেটা আমি আপনাদেরকে আবার বলছি। সার্বিয়াতে যাওয়ার পর কোম্পানি আপনাকে বিভিন্ন ধরনের বিভিন্নভাবে চেক করতে পারে। যেহেতু সার্বিয়ান কোম্পানি জানে যে আপনি অনেক বাংলাদেশি সেখানে গিয়ে সেখান থেকে পালিয়ে চলে গেছে, তাই কোম্পানি আপনাকে বিভিন্ন ধরনের লোভনীয় অফার দিয়ে, বিভিন্ন ধরনের অপশন দিয়ে বলবে যে তুমি চাইলে বোধহয় ইউরোপের দেশে যেতে পারো, আমি তোমাকে হেল্প করতেছি, তুমি গিয়ে এখানে থাকবে না, অন্য দেশে চলে যাবা, মানে বিভিন্ন ধরনের প্রলোভন দেখাবে। কিন্তু আপনার মনে যদি স্বপ্ন থাকে যে আপনি কোনো সময় সেন্ট্রাল ইউরোপে যাবেন, কখনোই কোম্পানির কাছে, কখনোই মালিকের কাছে সেটা শেয়ার করবেন না, বা কোম্পানি বা লোকের কাছে বা কোনো কলিগের কাছে কখনোই সেটা শেয়ার করবেন না যে ভাই আমি এখান থেকে গেম দিয়ে চলে যাবো বা এখান থেকে বৈধভাবে চলে যাবো, এটা কখনোই শেয়ার করবেন না, তাহলে কিন্তু তারা আপনার টিআরসি কার্ড আর বানিয়ে দিবেন, ঠিক আছে? সো তারা আপনাকে চেক করতে পারে, এই ব্যাপারটা অবশ্যই আপনারা সতর্কতার সাথে অবলম্বন করবেন, ঠিক আছে? যেন তারা কোনোভাবেই না জানতে পারে আপনার মনের কথা। আপনি থাকেন, কষ্ট মষ্ট করে একটা বছর থাকেন, পরবর্তী সময় আপনার রাস্তা, আপনার সফলতার রাস্তা অটোমেটিক খুলে যাবে, ঠিক আছে? আচ্ছা, সার্বিয়াতে শর্টকাটে যদি আপনি নাগরিকত্ব পেতে চান সেক্ষেত্রে একটা ওয়ে আছে, যারা অবিবাহিত আছেন, যারা বিবাহিত আছেন তাদের জন্য এই অপশন প্রযোজ্য নয়। যারা অবিবাহিত আছেন তারা চাইলে সেখানে আপনি চাইলে সার্বিয়ান নাগরিককে যদি বিয়ে করেন তাহলে সার্বিয়াতে আপনি 3 বছরের মধ্যে নাগরিকত্ব পেয়ে যেতে পারেন, ঠিক আছে? এটা একটা বেস্ট অপশন যাদের দ্রুত নাগরিকত্ব দরকার এবং আনমেরিড ভাইরা আছেন তারা চাইলে সার্বিয়ান নাগরিক মেয়েদেরকে বিয়ে করতে পারেন, ছেলে যারা আছেন। আর যারা মেয়ে আছেন তারা সেখানকার ছেলেদের বিয়ে করতে পারেন, সেক্ষেত্রে কোনো বাধা নেই। সেদেশের সরকার আপনাদের জন্য বিয়ে রাস্তা, বিয়ে শাদী করার জন্য রাস্তা ওপেন করে রেখেছে। আর আগে বিয়ে শাদী করার আগে চিন্তা ভাবনা করবেন যে তাকে নিয়ে আপনি আসলে লাইফ টাইম পার করতে পারবেন না, তাহলেই সেই সিদ্ধান্ত। বিয়ের অনেক বড় একটা ডিসিশন। সো শর্টকাটে সুযোগ থাকা সত্ত্বেও যে একটু গ্রহণ করবেন সেটা না, আপনাকে আগে বিস্তারিত জানতে হবে যে আপনি যাকে বিয়ে শাদী করবেন সে যদি সার্বিয়ার নাগরিক হয়ে থাকে, সে কি অরিজিনালি আপনাকে ভালোবেসে বিয়ে করতেছে নাকি টাকার জন্য বিয়ে করতেছে, সেটা আপনি বুঝে শুনে তারপরে ফাইনাল ডিসিশন নেবেন, ঠিক আছে? আমি আপনাকে কাউকে উদ্বুদ্ধ করতেছি না যে ভাই সেখানে যান এবং বিয়ে শাদী করেন, আমি কখনোই বলতেছি না, ঠিক আছে? আচ্ছা, সার্বিয়ার কোম্পানি আপনাকে অবশ্যই চেক করবে। সার্বিয়ার ভিসা ইস্যু আগের থেকে কিছুটা কমে গেছে, কারণ অনেক বাংলাদেশি ভাইরা সেখান থেকে গেম দিয়ে অন্য দেশে চলে গেছে। এটা আসলে আমাদের দেশের প্রবাসীদের উপর অনেক প্রভাব পড়ে, যারা আসলে সে দেশ থেকে অন্য দেশে চলে যান, এটা কিন্তু আমাদের পরবর্তী ব্যাচগুলোর জন্য কিন্তু একটা প্রভাব পড়ে, ঠিক আছে? তাই চেষ্টা করবে যে অবৈধভাবে গেম দিয়ে না যাওয়ার জন্য, কারণ অবৈধভাবে গেম দিয়ে গেলে আপনি বাংলাদেশি নাগরিক হিসেবে বাংলাদেশের সম্মানটা তাদের কাছে ক্ষুণ্ণ হয়। অবশ্যই চেষ্টা করবেন নিজের দেশের সম্মানটা বজায় রাখার জন্য। এদেশ আপনাকে অনেক কিছু দিয়েছে, এখন আপনি যখন প্রবাসে গেছেন দেশকে কিছু দেওয়ার জন্যই গিয়েছেন, তো দেশকে দেওয়ার জন্য গিয়ে যদি আপনি নিজের জন্য দেশের ছুরি চালান তাহলে তো সেটা তো সুন্দর হবে না। আপনি বৈধভাবে থাকেন, বৈধভাবে যান, এটা আমিও আশা করি আপনি যেতে পারবেন, অপশন রয়েছে, জাস্ট একটু সময়ের অপেক্ষা, একটু ধৈর্যের অপেক্ষা, ঠিক আছে? সার্বিয়ার যেহেতু 1-2 মাসের সার্বিয়ার প্রাথমিক পর্যায়ে পারমিট 1-2 মাসের মধ্যে চলে আসতে পারে, সেটা আমি আপনাদেরকে বলেছি। সার্বিয়ার ভিসার জন্য কোনো ধরনের মেডিকেল সার্টিফিকেটের দরকার হয়, ঠিক আছে? তো অনেকেই আপনাদেরকে ফাইল জমা নিয়ে মেডিকেল করায়, সেটা কিন্তু দরকার পড়ে না। তো সার্বিয়ার জন্য মেডিকেলের দরকার নেই। সার্বিয়ার ওয়ার্ক পারমিটের জন্য পুলিশ ক্লিয়ারেন্স এবং সার্টিফিকেটের দরকার পড়ে, ঠিক আছে? পুলিশ ক্লিয়ারেন্স এবং সার্টিফিকেটের দরকার পড়ে সার্বিয়ার ওয়ার্ক পারমিট ভিসার জন্য। আচ্ছা, সার্বিয়া একটি অনলাইন নাম্বার রয়েছে, ভেরিফিকেশন নাম্বার হচ্ছে PPZ number, যেটা আপনার ওয়ার্ক পারমিট আসার পরে আসে, ঠিক আছে? PPZ number হচ্ছে যে আপনার একটা কোম্পানি কী ধরনের লোক নেওয়ার ক্যাপাবিলিটি রাখে, কতজন লোক সে বহির্বিশ্ব থেকে নিতে পারবে, সার্বিয়া ছাড়া অন্য কোনো দেশ থেকে আনতে পারবে, সেটার উপর একটা সিকিউরিটি কোড দেওয়া হয় তাদের ফরেন মিনিস্ট্রি থেকে, ঠিক আছে? তাদের ফরেন মিনিস্ট্রি থেকে একটা সিকিউরিটি কোড দেওয়া হয়, সেটাকে PPZ code বলা হয়। এই PPZ code ছাড়া কিন্তু আপনি আপনার সার্বিয়ান ওয়ার্ক পারমিটটি বা সার্বিয়ান ফাইলটি কিন্তু অনলাইন করতে পারবেন না, ঠিক আছে? সো আরও ইনফরমেশন দেবো ইনশাল্লাহ সার্বিয়ার ব্যাপারে পরবর্তী সময়, আরও অনেক তথ্য রয়েছে, ভিডিও পরবর্তীতে ইনশাল্লাহ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। যারা সার্বিয়ার ওয়ার্ক পারমিট ভিসার জন্য আবেদন করতে চাচ্ছেন তারা সরাসরি যোগাযোগ করতে পারেন, আপনাদের জন্য আমাদের রাস্তা ওপেন। ধন্যবাদ।